সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আরও একটি সবচেয়ে বড় আপডেট যেটা হচ্ছে আমাদের ত্রিপুরা থেকে আমাদের শ্রী মুখ্যমন্ত্রীজি মানিক সাহাজি একটা ওনার ফেসবুক পোস্টে পোস্ট করেছেন, আপনারা দেখ আপনারা দেখতে পারবেন যে পোস্টটি হচ্ছে ইম্পর্টেন্ট ক্যাবিনেট ডিসিশন সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশে এটা সিদ্ধান্ত হয়েছে। কী সিদ্ধান্ত হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখে দিই, উনি কী পোস্ট করেছেন আপনারা দেখে নিন। ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন দপ্তরের অধীনে একশো চারটি পোস্ট নিয়োগের জন্য অনুমতি প্রদান করেছে রাজ্য মন্ত্রিসভা। অর্থাৎ ত্রিপুরা স্টেট, ঠিক আছে, ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশনের দপ্তরে অধীনে কিন্তু একশো একশো চারটি একশো চারটি পোস্টে কিন্তু এখানে নিয়োগের জন্য অনুমোদন প্রদান করেছে রাজ্য সরকার মন্ত্রিসভা, ঠিক আছে। তো এখানে কি হচ্ছে দেখুন, এখানে যে পোস্টগুলো বলা হয়েছে, proposal for filling up of one zero four post of manager, যেমন ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে মেকানিক্যাল, তারপর হচ্ছে সিভিল, যেটা হচ্ছে গ্রেড এতে, ঠিক আছে, এটা গ্রেড এ এতে রয়েছে এবং under Tripura State Electricity Corporation. অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনাদের বিদ্যুৎ দপ্তরে নিয়োগ হচ্ছে ত্রিপুরাতে খুবই শীঘ্রই। একশো চারটি পোস্ট আজকেই মন্ত্রিসভাতে এগুলোর সিদ্ধান্ত হয়েছে, ক্যাবিনেটে আজকে সিদ্ধান্ত হয়েছে একশো চারটি পোস্টে পোস্টের জন্য ভ্যাকেন্সি খালি হয়েছে। খুবই শীঘ্রই নোটিফিকেশন আসবে, আশা করছি আমরা কয়েকদিনের মধ্যেই নোটিফিকেশন আসবে, অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট দেবো। আর এটার যোগ্যতা কী লাগবে কী লাগবে যখন ডিটেলস নোটিফিকেশন আসবে সব কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো অবশ্যই নিত্য প্রতিদিন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু অনেক অনেক ভালো অপরচুনিটি আসতে যাচ্ছে। আমি যেভাবে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে আপনারা অনেকগুলো চাকরির পরীক্ষা এবং আপডেট আপনারা পাবেন, তো ইতিমধ্যে অনেকটা চাকরি পেয়ে গেছি আমরা, ফায়ার সার্ভিসের পেয়ে গেছি, এখন আর একটা নতুন চাকরি হয়ে যাচ্ছে, তো মানে আরও আসবে, আপনারা অপেক্ষায় থাকুন, আরও আসবে, আপনারা প্রস্তুত থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।